আসুন আজকে আমরা জেনে নেব পেঁয়াজের উৎপাদন কি করে সারা বছর ধরে করা যায় সারা বছর ধরে যদি আমরা পেঁয়াজ উৎপাদন করতে পারি তাহলে এই ফসলের বীজ সংরক্ষণ করা দরকার যে পেঁয়াজের বীজ উৎপাদন একটা নির্দিষ্ট প্রযুক্তি সেটা মাথায় রাখতে হবে আমরা আজকে জেনে নেব পেঁয়াজের বীজ উৎপাদন প্রযুক্তি প্রসঙ্গে আর এ বিষয়ে বলার জন্য আমাদের স্টুডিওতে আজ আমন্ত্রিত হয়ে এসছেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের উদ্যান পালন অনুষদের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ ডাই ড মাইতি নমস্কার নমস্কার যে কথাটা বলছিলাম যে পেঁয়াজ এর কথা তো পেঁয়াজ দেখুন এমন একটা ফসল যার দাম উঠা পড়া নিয়ে আমাদের সারা দেশে হইচই বেগে যায় বিচ্ছিন্ন ঘটনা নয় তো পেঁয়াজের উৎপাদনটাকে যদি আমরা সারা বছর ধরে চাষবাস করে অনুভিপ্রেত হবে না তো একটু জেনে নেব বীজ উৎপাদন পদ্ধতি বা বীজ উৎপাদন প্রযুক্তি নিরিখে আপনার কাছে আমাদের রাজ্যে পেঁয়াজের উৎপাদন বিগত কয়েক বছরে অনেকটা বেড়েছে কিন্তু আমাদের যে চাহিদা সেই চাহিদাটা কিন্তু এখনো আমরা পুরোপুরি মেটাতে পারিনি এবং বিগত কয়েক বছরে এই মেটানোর উদ্যোগ নেওয়ার সাথে সাথে জন্য আমরা বর্ষাতি পেঁয়াজের চাষ করি শুরু করা হয় এবং যার বীজটা আসত মূলত মহারাষ্ট্র থেকে বা কর্ণাটক থেকে এবং এই বীজ যখন বাইরে থেকে আসতো সময় মতো আসত না এবং সময় মতো চাষিকে যদি বীজ না দেওয়া যায় তার বা প্রভাবটা ঠিক ভালোভাবে পড়ে না উৎপাদনও ভালো হবে না সময়টা ভীষণ গুরুত্বপূর্ণ এবং সেক্ষেত্রে আমাদের এখনো যেটা হচ্ছে বর্ষাতি পেঁয়াজের বীজের জন্য আমাদের সবসময় বাইরের উপর নির্ভর করতে হচ্ছে কিন্তু আমাদের শীতের সময় আমাদের রাজ্যে একটা জাত আছে অনেক দিন ধরে চাষ হয়ে আসছে সুখসাগর এটার বীজ উৎপাদন আমাদের রাজ্যে হচ্ছে এবং অনেক চাষি এইটাকে লাভজনক বিষয় হিসেবে নিয়েছেন তা আমরা যেটা বলতে চাই যে বীজ উৎপাদনটা বিরাট কিছু প্রযুক্তিগত দিক থেকে যে বিরাট লোকে ভয় পেয়ে যাবে সেরকম কিছু নয় বীজ উৎপাদন সহজে করা যায় এবং পেঁয়াজের বীজ উৎপাদন সাধারণভাবে পেঁয়াজকে আমরা দ্বিবার্ষিক উদ্ভিদ বলি বীজ উৎপাদনের নিরিখে এবং একটা হচ্ছে মানে মানে বীজ থেকে বীজ উৎপাদন করা যায় একটা আর আরেকটা হচ্ছে কন্দ থেকে বীজ আমি প্রথমেই বলি বীজ থেকে বীজ উৎপাদন বীজ থেকে বীজ উৎপাদন সেটা আমরা করি কি বীজটাকে বীজতলাতে ফেললাম চারা তৈরি হলো চারাকে লাগানো হলো পেঁয়াজ হলো পেঁয়াজটাকে না তুলে আমরা ওইখানে রেখে দিলাম তাতে পেঁয়াজ কলি হবে এবং বিষটা হবে অর্থাৎ যাকে ইংরেজিতে বা আমরা কৃষির ভাষা বলি ইনসিটু ইনসিটু মানে যেখানে আছে সেখানে সেখানে রেখে দেওয়া হল এবার এতে যেটা হচ্ছে এটা সুবিধা আছে কিছু আবার অসুবিধা আছে সুবিধা যেটা হচ্ছে এর জন্য বিরাট কিছু খরচ হয় না পেঁয়াজটা তোলার না তুলে আমরা রেখে দিলাম সেক্ষেত্রে হয়তো কিছুটা সার হয়তো একটু দিতে হয় না দিলেও চলবে আর জল একটু দিতে হয় আর কিছু খরচ নেই আর হচ্ছে তাড়াতাড়ি বীজটাও তৈরি হয়ে যায় আর এর জন্য আমি যেটা হচ্ছে আমরা যখন এখানে যে পদ্ধতিতে আমাদের বীজ উৎপাদন হয় সেক্ষেত্রে পেঁয়াজটাকে রাখা হয় এক্ষেত্রে পেঁয়াজটাকে রাখতে হবে না কিন্তু এর খারাপ দিক বলতে আমরা কিছু অসুবিধাও আছে যেটা হচ্ছে আমরা পেঁয়াজের চারা লাগিয়েছি এবার পেঁয়াজটা অনেক মাটির নিচেও থাকে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা সঠিক জাত কোনটা জাতের বৈশিষ্ট্যকে ঠিকভাবে দেখতে পাচ্ছি না যার ফলে পরবর্তী যে ওইখান থেকে যে বীজটা হচ্ছে সেটা দেখা যাবে যে মিক্সড হয়ে যাচ্ছে ভালো বীজ হয় না এইটা হচ্ছে একটা ইয়ে হবে তাছাড়া হচ্ছে এর থেকে এই পেঁয়াজ থেকে একটা কলি মাত্র হয় সেই কলি একটা হওয়ার ফলে তাহলে দেখা যাচ্ছে যে পেঁয়াজের বীজটার ফলনটাও কম হচ্ছে আর এর পরে যেটা হচ্ছে কন্ন থেকে বীজ উৎপাদন কন্ন না একটু আমরা এটা সফল আরেকবার একটু জানতে চাইবো আপনার কাছে যেটা ওই ইনস্টিটিউট বা বীজ থেকে বীজ উৎপাদনের কথা বললেন সেক্ষেত্রে বীজ তলাতে বীজ কখন বলা হচ্ছে মানে ওই জ্যৈষ্ঠ আসা হ্যাঁ বীজ তলাতে বীজ বোনা সাধারণভাবে হয় জ্যৈষ্ঠ মাঝামাঝি থেকে এবং আষাঢ়ের শেষ পর্যন্ত ঠিক এইবার চারাটা তৈরি হল চারাটা তৈরি হওয়ার পরে আষাঢ় মাসের মাঝামাঝি থেকে আশ্বিনের শেষ পর্যন্ত লাগানো যেতে পারে এবং এইবার পেঁয়াজ লাগানো হলো চারা লাগানো হলো পেঁয়াজটা হচ্ছে এবার ফুল বা কলি আসে এবং আমরা অনেক সময় বিক্রি করে হ্যাঁ যখন চাষির বাজারে বিক্রি হয় তখন অনেক দাম পায় তখন পেঁয়াজের থেকে বেশি দামে বিক্রি হয় সেটা অনেকেই বিক্রি করেন কিন্তু যারা পেঁয়াজে বীজের জন্য তারা সেই পেঁয়াজটাকে রেখে দিচ্ছে সেইখান থেকে এ হচ্ছে মোটামুটি মাঘ ফাল্গুনে থেকে কলি শুরু করে আসে বীজটা রেডি হয়ে যায় যখন আমরা তুলে মানে পেঁয়াজ কলিটাকে কিছুটা ছয় ইঞ্চির মতো রেখে উপর থেকে কেটে নেওয়া হয় তো আপনি যে কন্ধ থেকে বীজ কন্ধ থেকে এইবার যেটা হচ্ছে কন্ধ থেকে বীজ উৎপাদনের ক্ষেত্রে হচ্ছে আবার দুটো পদ্ধতি আছে একটা পদ্ধতিতে হচ্ছে বার্ষিক পদ্ধতি বলে আর একটা হচ্ছে দ্বিবার্ষিক এই পদ্ধতিতে কি হয় প্রথমে আমরা চারা লাগালাম চারা থেকে পেঁয়াজটা হলো পেঁয়াজটাকে তুললাম তুলে আমরা দেখে নিলাম জাতের সঙ্গে বৈশিষ্ট্যের সঙ্গে মিলছে কিনা যেগুলো মিলবে না বা কাটা কুটি রোগগ্রস্ত সেগুলোকে বাদ দিয়ে সেই পেঁয়াজটাকে আবার লাগানো হয় এবার যখন বলছি যে এক বছরে আরেকটা একটা দিব আসছি তখন যেটা হচ্ছে যে এক বছরের ক্ষেত্রে আমরা তোলার আবার হয়তো পনেরো কুড়ি দিনের মধ্যে আবার আমরা লাগাচ্ছি মানে পেঁয়াজটাকে লাগাচ্ছি বছরে দুবার দুবার আর একটা যেটা হচ্ছে যেটা দ্বিবার্ষিক যেটা হচ্ছে সেই পেঁয়াজটা বিশেষ করে আমাদের যে সুখ সাগর সেই সুখ সাগর যাত্রাকে পেঁয়াজ হলো পেঁয়াজ হওয়ার পরে আমরা সেই পেঁয়াজটাকে সংরক্ষণ করলাম সাধারণ যারা চাষ মানে কৃষক ভাইরা আছেন তারা হচ্ছে ঝুলিয়ে রাখেন এবং সেটা কিন্তু সেই এবং সেই পেঁয়াজটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট এই কারণে ভালো করে শুকিয়ে রাখে এবং সেই পেঁয়াজে কিন্তু আমরা অন্য পেঁয়াজগুলো যখন রাখি তখন হচ্ছে দেখা যায় পেঁয়াজের ওজন কমছে কিছু গাছ বেরিয়ে যায় আর কিছু হচ্ছে গাছ মানে পচে যায় এই সমস্ত সমস্যাগুলো হয় কিন্তু চাষিরা বীজের জন্য যেটা রাখে সেটা কিন্তু সেই পেঁয়াজগুলো অনেক ভালো করে শুকিয়ে রাখে এবং সেটাতে গাছ না আমি বলবো না কিন্তু সেটা উল্লেখযোগ্য কিছু নয় কেননা তারা যখন লাগায় তখন মোটামুটি সেই সমস্যাটা খুব একটা প্রকট হয় না তাই এবার আমি বলি যে বার্ষিক পদ্ধতিতে যেটা হচ্ছে এই বছর চারা তৈরি করেছি চারা লাগানো হয়েছে পেঁয়াজ তোলা হলো পেঁয়াজ তুলে আবার লাগানো হচ্ছে এবং লাগানোর সময় যেটা করা হয় যে যার যেরকম বৈশিষ্ট্য সেই অনুযায়ী আমরা দেখে নেব এবং এইটাতে যেটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে আমরা বর্ষাতি পেঁয়াজের ক্ষেত্রে আমরা এটাকে অনুসরণ করতে বলি এই কারণে যে বর্ষাতি পেঁয়াজ যে সময়টা ওঠে সেই সময়টা আমরা তারপরে লাগানোর জন্য তখনও সময় থাকে তার জন্য অপেক্ষা করতে হয় না আর বর্ষাতি পেঁয়াজকে আমরা সংরক্ষণ করতে পারি না দু তিন মাস হয়তো আমরা রাখতে পারি কিন্তু সেটা মানে লাভজনক কিছু হবে না সেইটা এইভাবে করা হয় পেঁয়াজটাকে তোলা হয় তুলে ভালো করে বেছে নেওয়া হয় ভালো করে একটু শুকিয়ে নিয়ে তারপরে পদ্ধতি কীভাবে হবে সেটা আরো পরে আমি আসছি এবার দ্বিবার্ষিক মেথড যেটা হচ্ছে আমাদের শীতকালে যে পেঁয়াজটা হয় সুখসাগর এই পেঁয়াজটা তৈরি হলো তৈরি হওয়ার পরে আমরা ইয়েতে তুললাম মানে সময় মতো তোলা হলো তুলে আমরা তারপরে ভালো করে শুকিয়ে নিয়ে আমরা সংরক্ষণ করলাম এবার অক্টোবরের দিকে অক্টোবর নভেম্বর সেই সময়টা পেঁয়াজটাকে আমরা জমি তৈরি করে লাগানোর ব্যবস্থা করা হয় এবং সেই বীজ থেকে মানে পেঁয়াজ থেকে পেঁয়াজ কলি অনেকগুলো হয় কারণ পেঁয়াজটাকে কেটে দেওয়া হয় মানে তিন চার ভাগের এক ভাগ কেটে দেওয়া হয় এবং কোনো কোনো লাগানো হয় এবং সেক্ষেত্রে আমরা যখন বিষ থেকে বিষ যখন করছিলাম তখন একটা পেঁয়াজ থেকে একটা কলি হয়েছিল কিন্তু এখানে পাঁচ থেকে ছটা পর্যন্ত কলি পাওয়া যায় এবং যার ফলে হচ্ছে এদের ইয়েটা বেশি মানে ফলনটা বেশি

হয়ে গেছে কোনো কারণে তাহলে সেগুলোকে আমরা বাদ দিয়ে দেবো বা কোন সময় রোগ রোগগ্রস্ত যেগুলো আছে সেগুলো হয়তো আমরা জমিতে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি না কিন্তু পেঁয়াজটা অনেক সময় জমিতেই পচে যায় তা আমি তো সেটা ওইভাবে যদি রেখে দিতাম হয়তো একটা দুর্বল গাছ হতো পেঁয়াজ করিয়া আসতো তখন সেখান থেকে ভালো হতো না কিন্তু এখানে আমরা যখন তোলার সুযোগ আছে তুলে যখন নির্বাচন করার সুযোগ আছে সেটা আমরা করতে পারছি এটা একটা দিক গেলো তারপরে যেটা হচ্ছে তবে এর থেকে যেহেতু আমি বললাম পাঁচ থেকে ছটা কলি হয় সেক্ষেত্রে বীজের পরিমাণটাও বেশি তবে অসুবিধার দিক থেকে যদি বলি এটার খরচ অনেক বেশি খরচটা বেশি হয়ে যায় কারণ আবার আমি পেঁয়াজ তো পেঁয়াজ তৈরি করে নিলাম আবার পেঁয়াজটাকে লাগাতে যাচ্ছি লাগানোর সময়ও আমাকে সার জল ওষুধ সবটাই দিতে হবে এবং যেহেতু অনেক দিন থাকে সেই হিসাবে আমাকে পরিচর্যাও করতে হবে এবং এই জন্য খরচটা বেশি কিন্তু গুণগত মানের জন্য যদি উচ্চ গুণ মানুষ সম্পন্ন যদি আমরা বীজ পেতে চাই তাহলে কন্দ থেকে বীজ উৎপাদন পদ্ধতিটাকেই এবারে আপনি যদি একটু বলেন যে আমাদের কথা যদি ভাবি সাধারণভাবে রবি আর এই বর্ষার মরসুমে পেঁয়াজ চাষ করতে শুরু করেছি যেটা বর্ষাতে পেঁয়াজ তো তার জাত সম্পর্কে যদি রবি মরশুমে আমাদের রাজ্যে অনেক জাতের পরীক্ষা নিরীক্ষা হয়েছে নতুন নতুন জাত নিয়ে আসা হয়েছে কিন্তু এখনো আমাদের রাজ্যে সুখসাগর হচ্ছে সবচেয়ে ভালো জাত হুম বেশ তো এবারে আপনি যদি একটু বলেন যে আমাদের রাজ্যের কথা যদি ভাবি সাধারণভাবে রবি আর এই বর্ষার মরসুমে পেঁয়াজ চাষ করতে আমরা শুরু করেছি যেটা বর্ষাতে পেঁয়াজ তো তার জাত সম্পর্কে যদি রবি মরশুমে আমাদের রাজ্যে অনেক জাতের পরীক্ষা নিরীক্ষা হয়েছে নতুন নতুন জাত নিয়ে আসা হয়েছে কিন্তু এখনো আমাদের রাজ্যে সুখসাগর হচ্ছে সবচেয়ে ভালো জাত এবং আমাদের এই সুখসাগর জাতের পেঁয়াজ বা অনেক সময় বীজ অন্য রাজ্যে নিয়ে যায় তারা ওইটাকে ভালো করে নির্বাচন করে আবার হয়তো নতুন কোন জাত তৈরি করছে কিন্তু সুখসাগর জাতটা হচ্ছে খুব ভালো জাত যেটা হচ্ছে অনেক সময় আপনারা বাজারে দেখি মহারাষ্ট্র থেকে পেঁয়াজ আসছে পেঁয়াজের খোসা টোসা উঠে গেছে মানে ট্রান্সপোর্ট সবটাকে নিতে পারে না একদম এবং বেশি দিন রাখাও যায় না কিন্তু সুখ আপনি আমরা যদি এখান থেকে দিল্লিতেও পাঠাই কি তামিলনাড়ুতে পাঠাচ্ছি সেক্ষেত্রে পেঁয়াজ অত এইরকম খোসা অত নষ্ট হয় না

আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো জাত নিয়ে আমরা নাড়াচাড়া করেছি এবং সেক্ষেত্রে আমরা কতগুলো জাতকে আমরা যেটা মানে ভালো হয়েছে বিভিন্ন দিক থেকে রোগ পোকা বা ফলন যে যা যা বলি সেগুলো নিরিখে এইটা কিন্তু আমাদের এগ্রি ফাউন্ট ডার্ক ভীমা সুপার আরকা কল্যাণ এন ফিফটি থ্রি বা বসন সেভেন এইট জিরো এই কয়েকটা জাত কিন্তু আমাদের এখানে ভালো হয় এটা ফলনের দিক থেকে উনিশ বিশ একটু কারুর একটু বেশি কারুর একটু কম এরকম তা এইগুলো আমরা সাধারণভাবে চাষিদের কাছে আমরা বলি যে এইগুলোকে আপনারা করতে পারেন হয়তো বীজ পাওয়ার ক্ষেত্রে সুবিধা অনুযায়ী এগ্রি ডার্ক ডার আমাদের রাজ্যে অনেকটা জনপ্রিয় বেশি হয়েছে অন্যান্য জাতের তুলনায় আমরা যদি পেঁয়াজ চাষের ক্ষেত্রে আবহাওয়ার কথা ভাবি তাহলে আমাদের রাজ্যে যে আবহাওয়া যে ধরনের মরশুম বিভিন্ন মরশুমে বিভিন্ন রকম দেখা যায় এই যে প্রকার যে ভিন্ন বিভিন্ন আবহাওয়াকে সেক্ষেত্রে তো পেঁয়াজ চাষ করা সম্ভব হ্যাঁ তো আমাদের রাজ্যের মানে সমতলের কথা যদি আমরা ভাবি তা এখানে পেঁয়াজের বীজ সহজে করা যাবে এবং সেক্ষেত্রে হচ্ছে যে খুব বেশি গরম পড়বে না আবার খুব বেশি ঠান্ডাও থাকবে না আর আর্দ্রতার ব্যাপারটা বেশি আর্দ্র জায়গায় গুণগত মানের ক্ষেত্রে তারা প্রভাব পড়ে তবে মোটামুটি যদি বিয়ে হয় যে দশ থেকে বারো ঘন্টা পেঁয়াজে যখন লাগানোর পর থেকে যদি দিনের সূর্য আলোকটা পায় এবং তাপমাত্রার ক্ষেত্রে বেশি থাকলে হবে না কুড়ি একুশের মধ্যে যদি থাকে ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার এতে করা যাবে মানে ঠান্ডা হবে না আর খুব বেশি গরম পারবে না কেননা আমরা তো পেঁয়াজটা যখন লাগাচ্ছি তখন কিন্তু তখন ঠান্ডাটা শেষের দিকে আসে এবং তারপরে আবার আস্তে আস্তে গরমের টেম্পারেচারটা হয় হুম হুম সেই ক্ষেত্রে আমরা তাহলে পেঁয়াজের যে বীজ উৎপাদন করার কথা বলছি সেটা খুব ভালো হতে পারে সেক্ষেত্রে গাছের বৃদ্ধির পরের দিকে মানে এই যে তাপমাত্রা বা আর্দ্রতার কথা যদি বলেন কি বলবেন তাপমাত্রার ক্ষেত্রে কুড়ি একুশ ডিগ্রি তাপমাত্রা হলে ভাবে আর মানে আর্দ্রতার সেটা হচ্ছে সত্তর ভালো রকম হবে আর তার জন্য কি বিশেষ ধরনের মাটির ক্ষেত্রে কোনো সমস্যা নেই তবে আমরা এ করব বাঁশ মাটি পলি মাটি এইগুলো হচ্ছে ভালো এবং এটেল মাটিতে বেশি পরিমাণ যদি হয় তাহলে জৈব সারটা দেওয়ার দরকার হয় এবং তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই মাটি মাটিতেও সহজে চাষ করা যাবে আর এমনি যদি দেখা যায় যে অম্লত আছে তাহলে সেক্ষেত্রে একটু চুনদার সুপারিশ করা হয় মাটিটা জোর চার পাঁচটা চাষ দিয়ে মোটামুটি জমি রেডি হয়ে যায় সেক্ষেত্রে খুব বেশি আর চাষদার করে তবে একটা কন্ডিশন রাখতে হবে যেটা মানে জমিতে জল নিকাশি ব্যবস্থার জন্য থাকবে আবার সেচের ব্যবস্থাটাও রাখতে হবে কেননা যে সময় বীজ তৈরি হওয়ার সময় সেই সময়টা জলের দরকার হয় বেশ তো একটু যদি বলেন যে কন্দ নির্বাচন ক্ষেত্রে আমাদের কি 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 করা মানে করবেন দেবেন আপনি তাদের কন্দর ক্ষেত্রে যেটা হচ্ছে কন্দ বড় মাঝারি ছোট বিভিন্ন সাইজের হয় তা আমরা বড়টাকে ইয়ে করি না এই কারণে বড়টা করতে গেলে অনেক বেশি কন্দ লাগবে এবং তার জন্য অনেক খরচটাও বাড়বে তো সেক্ষেত্রে মাঝারি সাইজের যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা যেটা হচ্ছে পেঁয়াজের ইয়েটা আকারটা সাড়ে চার সেন্টিমিটারের মতো যদি হয় মানে বড় হবে আর তার থেকে হচ্ছে আড়াই সেন্টিমিটার থেকে তিন সেন্টিমিটার মধ্যে যদি হয় তাহলে মাঝারি বা ছোট পেঁয়াজ হয় বেশ তা এক্ষেত্রে বড় আকারের যদি আমরা কন্ধ যদি বাঁচি তাহলে মোটামুটি ছ থেকে সাত কুইন্টাল প্রতি বিঘাতে লাগবে আর মাঝারি সাইজের তার থেকে যদি আর একটু ছোট সাইজ হয় তাহলে আড়াই থেকে সাড়ে তিন কুইন্টাল আর মাঝারি সাইজের যদি হয় তাহলে দেড় থেকে দু কুইন্টাল পেঁয়াজ লাগবে এইটা হচ্ছে পেঁয়াজের কন্দের ক্ষেত্রে এইটা হচ্ছে বৈশিষ্ট্য এবং সেটা হচ্ছে খরচটাও ঠিক সেইভাবে আপনি বড় যদি আমরা দেই বড় এ করি তাহলে সেক্ষেত্রে পেঁয়াজ বেশি হবে আর একটা যেটা হয় যে ছোট দিলে রাক খরচটা কম হবে এইটা হচ্ছে মূল জায়গা একটু আপনি কি বলবেন মানে যে লাগানোর সেই সময় আমরা তো বডি যে ভীষণ রকম ভাবে যে সোধনের উপর গুরুত্ব হ্যাঁ সোধনের তো দরকার আছে যিকোনো সে প্যাস শুধু নয় আমরা এখন ধানের এর বীজের ক্ষেত্রোধন করতে বলছি আর ও করতে বলছি সব বীজ সোধনের কথা বলা হয় এবার সবজি বীজের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় সোধিত বীজ বাজারে আমরা পাই এবং সোধিত বীজ মানে বুঝবেন কি করে যে বোঝাটা যেটা হচ্ছে যদি বীজটার উপরে কোনো রঙিন রং থাকে তাহলে বুঝতে হবে যে এটা শোধিত বীজ এবং সেক্ষেত্রে কোনো সময় এইটাকে যেরকম ভাবে প্রথাগত আমরা জলে রাতে ভিজিয়ে দিই পরের দিন জল থেকে তুলে নিয়ে এসে বীজটাকে সেটা করা যাবে না যদি রঙিন বীজ হয় তাহলে কিন্তু জমি তৈরি করে জমিতে রস থাকবে তখন আপনি বীজতলাতে ফেলুন বা মূল জমিতে ফেলুন সেটা করবেন আর এক্ষেত্রে যেটা আমরা বলি যে পাঁচ গ্রাম করে মানে জন্য বা কন্দ যেটাকে আমরা বলছি সেটার জন্য ব্যবহার করা হয় অথবা আড়াই গ্রাম হিসাবে আমরা সেটাকে ম্যানকোচে ব্যবহার পারি ভালো করে ভিজিয়ে মানে নিয়ে তারপর আবার শুকিয়ে নেওয়া হয় তারপর লাগানো হয় তো এই তো গেল আমরা মোটামুটি কিভাবে মানে কদ নির্বাচন করবো বা শোধন করব বন্ধুরা জেনে নিলেন আপনারা এবারে লাগানোর বিষয়টা একটু জেনে নিন কখন লাগাবো কি অবস্থাতে লাগাবো বা লাগানোর দূরত্ব কি হবে বা জানার দরকার আছে আমরা যেটা বলবো যে জাতগুলোকে শোধন করার পরে কার্তিক মাসের শেষ সপ্তাহ থেকে অগ্র মাসের মাঝামাঝি পর্যন্ত লাগানো যেতে পারে আর বর্ষার মৌসুমে জাতগুলি অগ্লা মাসের মাঝে থেকে পৌষ মাস পর্যন্ত লাগানো হয় আর দুটো শাড়ি দুটো শাড়ির মধ্যে দূরত্ব রাখা হয় পঁয়তাল্লিশ সেন্টিমিটার আর দুটো কন্ধের মধ্যে একটা শাড়িতে দুটো কন্ধের মধ্যে রাখা হয় তিরিশ সেন্টিমিটার এটা সাধারণভাবে হচ্ছে এঁটেল মাটি বা দোয়াঁশ মাটির জন্য আর যদি বেলে মাটি হয় তাহলে আর একটু দূরত্বটা একটু কমিয়ে দেওয়া হয় তিরিশ সেন্টিমিটার বাই তিরিশ সেন্টিমিটার তবে একটা জিনিস এই যখন আমরা লাগাতে যাচ্ছি তখন একটা জিনিসকে মাথায় রাখতে হবে অন্তরীণ দূরত্ব যেটা হচ্ছে ইংরেজিতে আমরা বলি আইসোলেশন এইটা কি যে দুটো ডিস্টেন্স জাতের মধ্যে দূরত্ব রাখতে হবে সেটা যদি ইতর পরাক সংযোগ যদি নিজেরা পরাক সংযোগ মানে বাইরের থেকে হয় করা যায় তাহলে কিন্তু সেটা দূরত্ব বেশি দিতে হবে তা নাহলে মিক্সড হয়ে যাবে আর যদি যেমন টোমাটো বেগুনের ক্ষেত্রে সেটা কিছু সমস্যা নয় সেক্ষেত্রে আমরা একটা নির্দিষ্ট দুটো জাতের মধ্যে একটা মিনিমাম দূরত্ব রেখে আমরা এ করতে পারি কিন্তু এক্ষেত্রে আমাদের দূরত্ব অনুযায়ী মানে আমাদের একটু বেশি করে রাখতে হবে যদি আমরা দুরকমের আমরা এখানে সাধারণভাবে যে বীজটা লাগাই সেই বীজের ক্ষেত্রে যদি আমরা এ করি তাহলে পাঁচশো মিটার রাখতে হবে একটা জাত থেকে আরেকটা জাত আর যদি ভালো তার থেকে বেটার কোয়ালিটি যদি করতে হয় যে ফাউন্ডেশন সিট সেক্ষেত্রে হচ্ছে আটশো থেকে হাজার মিটার পর্যন্ত রাখা যেতে পারে তো বলছেন হয় অবশ্যই মৌমাছির ভূমিকা আছেই এবং আমরা বিভিন্ন সময় চাষিদের কাছ থেকে পাই যে আমাদের ফুল হয়েছে কিন্তু আমাদের বীজ ধরছে না তা সেক্ষেত্রে আমরা ভিজিটও করেছি গিয়ে দেখেছি যে ওখানে কোনো মৌমাছি ঘুরছে না তারপরে বলছে যে আগে হয়েছে হ্যাঁ আগে হয়েছে আমি বললাম যে আগে কি ছিল সেক্ষেত্রে বলছে যে আগে সর্ষে ছিল তা সর্ষে থাকার ফলে সেইখানে মৌমাছি এসে এ করেছে কিন্তু সর্ষেটা কেটে নেওয়ার পরে তখন আর মৌমাছি নেই তা তখন হচ্ছে বলছে কি করা যাবে আমি এখন কিছু করার নেই করতে হবে যে প্রথম যখন আপনি এ করবেন পেঁয়াজ লাগাবেন বীজের জন্য তখন হচ্ছে পেঁয়াজের বাক্স মানে মৌমাছির বাক্স রাখুন প্রতি একারে তিনটে এক মৌমাছির পাশা রাখুন তাহলে কিন্তু এই মৌমাছি নেই আর আপনি বিষ তৈরি করবেন এটা দুটো একসঙ্গে হতে পারে না বিষটাকে আপনাকে মৌমাছি রাখতেই হবে আর এমনি যেটা হচ্ছে বীজের ধরুন যখন ফুল আসছে তখন কোনো মানে ইয়ে ওষুধ সেই মুহূর্তে যে কোনো মারাত্মক কোনো ওষুধ স্প্রে করা যাবে না তাহলে কিন্তু ফুলটার উপর প্রভাব পড়বে এবং সিডও হবে না ফুলও হবে না নষ্ট হবে মানে আমরা পাবো না যেটা বুঝে নিতে হবে আপনারা অনেক সচেতন হয়েছেন তবে এই ধরনের কীটনাশক ক্ষেত্রে অবশ্যই সচেতন থাকতে হবে আর বিশেষত এখানে যেহেতু মৌ বাক্স যদি আপনারা রাখেন তাহলে সেক্ষেত্রে আরো সাবধানতা অবলম্বন করতে হয় না মৌমাছি মারা গিয়ে সে পরাক বিঘ্ন ঘটাবে আপনার আমাদের সময় আর বেশি নেই আছেই ডক্টর আমরা একটু শেষ পর্যায়ে এসে গেছি তাহলে এইভাবে যদি আমরা চাষটা করে যাই সেক্ষেত্রে আমরা নিশ্চিত ভাবে ভালো ফলন পেতে পারি মানে বিঘা প্রতি বীজের গড় ফলন কিরকম হতে পারে ফলন মোটামুটি আশি থেকে একশো কেজি নিশ্চয়ই নিশ্চিত ভালো পেঁয়াজ হল অনেকেই পেঁয়াজের থেকে পেঁয়াজের বীজ উৎপাদন বেছে নিয়েছেন এতে লাভ অনেক বেশি একটা এক বিঘা জমি থেকে হয়তো দেখা যাচ্ছে পঁচিশ থেকে তিরিশ কুইন্টাল পেঁয়াজ হচ্ছে এবং সে যে দাম পাচ্ছে আর এইখান থেকে 80 থেকে 100 কেজি বিাজে 20 করে তার থেকে অনেক বেশি আয় করছে ঠিক তো এই কিছু কি গুলো বীজ সংরক্ষণের যেটা হচ্ছে যে বীজটাকে ভালো করে শুকিয়ে নিয়ে দু তিন দিন রোদে শুকিয়ে নিয়ে তারপরে সেগুলোকে ঘরে রেখে একটু ঠান্ডা করে নিয়ে কোনো টিনের কৌটো বা বাক্স এতে ভালো করে রেখে দেওয়া হয় এবং সাধারণ ভেজা খুব বেশি ভেজা ভেজা ভাত থাকলে তাহলে নষ্ট হয়ে যাবে ছয় থেকে 80° যদিও মাপার হয়তো সুযোগ নেই কিন্তু ভালো শুকনো সেটাকে রেখে দেন হ্যাঁ আমাদের সময় আর একদম নেই শ্রোতা বন্ধুরা এতক্ষণ শুনছিলেন আমরা কথা বলছিলাম পেঁয়াজের বীজ উৎপাদন প্রযুক্তি নিয়ে আসলে পেঁয়াজ এমন একটা ফসল আমাদের রাজ্যে বলুন সারা দেশে যে পেঁয়াজ আমাদের ভীষণ জনপ্রিয় এবং পেঁয়াজে ভীষণ রকম উপকারিতা রয়েছে তাছাড়া পেঁয়াজ চাষ করা ভীষণ লাভজনক তো বীজ উৎপাদন যদি করে নেওয়া যেতে পারে সেক্ষেত্রে লাভের পরিমাণটাও অনেক বেশি বেড়ে যায় বিষয়ে এতক্ষণ আপনাদের বুঝিয়ে বললেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের উদ্যান পালন অনুষদের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ ড তপন কুমার মাইতি